এ হলো বোলান গান। রাঢ় বাংলার ঐতিহ্যবাহী লোকসংস্কৃতি এই বোলান, যা প্রধানত চৈত্র মাসে গাজন উপলক্ষে হয়ে থাকে। সেই রকমই একটি শিব মণ্ডপে এই বোলান গান অনুষ্ঠিত হচ্ছে। প্রসঙ্গত বলে রাখি, গাজন হল ভগবান শিবকে কেন্দ্র করে হওয়া বাংলার বিশেষ রকমের উৎসব। বোলানের শুরুতে দর্শকদের মোটিভেশনের জন্য একটা কনসার্ট পর্ব হয়ে থাকে, যা এখন হচ্ছে। শুরুতেই বলে রাখি, বোলানের ঐতিহ্যবাহী যে আদি রূপ তা সম্পূর্ণভাবেই গীতিকাধর্মী, কিন্তু এখন আপনারা যে বোলান গান দেখবেন তা মূলত যাত্রাধর্মী। আর এখানে যে গানগুলো শুনবেন তাও সমসাময়িক বাংলা বা হিন্দি গানের সুরে। আসুন দেখে নিই আজকের আধুনিক বোলান আর বিশ্লেষণ করি পরবর্তী অংশগুলি। বোলান গানের এই পর্বে অর্থাৎ কনসার্ট পর্বের পরেই শুরু হয় বন্দনা। মূলত গানের সফল রূপায়ণের জন্য সিদ্ধিদাতা গণেশ এবং মা সরস্বতীর বন্দনা করা হয়। হাত জোড় করে বা হাতে ধূপকাঠি নিয়ে শ্রদ্ধা ভরে গানের মাধ্যমে উক্ত দেবদেবীদের স্মরণ করা হয়।
তোমার চরণে প্রণাম করি।
বন্দনাটা হয়ে গেল, সব রেডি আছে। না না, শুরু হবে। এইটা বন্দনাটা হয়ে গেল।
আমরা সকলে
আমি
তুমি ফোন করে বলো, ফোন করে বলো যে কখন শুরু হবে।
এক্ষুনি শুরু হবে বলছি। ফোন করে।
এখন আমরা দেখছি গণপতি বন্দনা শেষে সরস্বতী বন্দনা চলাকালীন একজন ভক্ত, যিনি শিবের ব্রত করে আছেন, তিনি বন্দনাকারীদের আকন্দ ফুলের মালা পরিয়ে আসরে তাদের বরণ করে নিচ্ছেন।
এখন নাই, এই যাবে তারপর ও কৈলাসপতি সতমা পার্বতী তোমায় ডাকি কাতরে, মা সরস্বতী তোমারে ডাকি এসো গো আসরে। মা সরস্বতী দোলান ধরে গাইব এ মনের আশা, পালা কার নাম হয় সাগর ভাষা, পালা কার নাম হয় সাগর ভাষা।
বন্দনার পর শুরু হয় ভূমিকা। এই পর্বে বোলান পালার নাম এবং সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হয়। সেই হিসাবেই এখন শিল্পীরা পালার নাম উল্লেখ করলেন সাগর ভাসা। সেই সঙ্গে দর্শকদের পালাটি ধৈর্য সহকারে শোনার অনুরোধও জানালেন।
সন্তান চাই। দেখো রানী, তুমি ওই কথা বলে আমাকে বারবার বিরক্ত করো না রানী, বারবার বিরক্ত করো না। আমরা এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি প্রায় আজ থেকে 10 বছর হয়ে গেল, তবু আমাদের এখনো একটাও সন্তান নেই রানী, একটাও সন্তান নেই।
এই পর্বে বোলানের মূল পালা শুরু হলো। এই পর্বেই বুঝতে পারবেন এটি যাত্রা আঙ্গিকের পালা, কারণ যাত্রার মতোই এটি ডায়ালগ প্রধান বৈশিষ্ট্য বহন করে। আদিম বোলান সম্পূর্ণই গীতিকাধর্মী। আজকের পালাতে এখন এক নিঃসন্তান রাজারানীর যন্ত্রণার কথোপকথন আমরা এখন শুনতে পাচ্ছি।
চিন্তাই তো সর্বক্ষণ বুকে চেপে থাকি, এছাড়া আর কি বা করতে পারি?
আমি তোমার মতো স্বামী পেয়ে ধন্য জীবনে, আমরা বসত করি বন মাঝে দুজনে, আমরা বসত করি বন মাঝে দুজনে।
এখন গল্পের প্লটের অন্যদিকে দুজন দরিদ্র দম্পতি তাদের একমাত্র শিশু সন্তান কোলে বুক ভরা স্বপ্ন এবং দারিদ্র্যের যন্ত্রণার অভিব্যক্তি প্রকাশ করছে কখনো গানে, কখনো কথোপকথনের মাধ্যমে। কোলের শিশুটি হল পালার নাম চরিত্র সাগর।
কিন্তু এই অভাবের সংসারে তোমাকে আমি এক মুঠো খাবার দিতে পারি না। আমার এই সন্তানকে আমি কি করে মানুষ করবো শোভা, আমি কি করে মানুষ করব?
হ্যাঁ,
এই জি, আমি অনেকগুলো কাঠ পেয়েছি, ওই দূরের গ্রামে বিক্রি করলেও কিছু পয়সা পাবো।
সাগরের বাবা জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে সংসার চালানোর চেষ্টা করে, কিন্তু সেই নিঃসন্তান রাজার সেনাপতির নজরে পড়লে সেনাপতি বন্দি করে রাজার কাছে নিয়ে যায় এবং রাজার আদেশে কারাগারে বন্দি হয় সাগরের বাবা।
আমি এই জঙ্গলে
সাহস, এই জঙ্গলে কাঠ কেটেছিস, তাই আমি তোকে বন্দি করে রাজ দরবারে নিয়ে যাবো শয়তান, রাজ দরবারে নিয়ে যাবো।
সেনাপতি, আমায় বন্দি করো না সেনাপতি, আমায় যেতে দাও সেনাপতি, আমায় বন্দি করো না।
না না না, এই দেখুন হুজুর, এই লোকটা ওই সোনারপুর জঙ্গলে চুরি করে কাঠ কেটে নিয়ে পালিয়ে যাচ্ছিল। আমি তাকে ওই সময় ধরে ফেলেছি হুজুর, ধরে ফেলেছি। অতি অতি উত্তম কাজ করেছো সেনাপতি, অতি উত্তম কাজ করেছো। তোর ওই বাচ্চা কি
অন্যদিকে বন্দি সাগরের বাবার কাছে ছোট্ট সাগরের কথা জানতে পেরে সন্তানহীন রাজার মনে হিংসা জন্ম নেয় এবং ছোট্ট সাগরকে মেরে ফেলার আদেশ দেয়।
না না, না, দাইমা, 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 তুমি আমার সন্তানকে আমার কোলে তুলে দাও দাইমা, আমার সন্তানকে আমার কোলে তুলে দাও।
দে বলছি, আমায় দিয়ে দে শয়তান, আমায় দিয়ে দে, দিয়ে দে, আমায় দিয়ে দে।
গল্পের ক্লাইম্যাক্স জমে ওঠে। এক জেলে সাগরে মাছ ধরতে যায় এবং তার জালে একটি মানব শিশু ওঠে। অলৌকিকভাবে শিশুটি তখনও বেঁচে ছিল। আসলে শিশুটি হলো সেই দুঃখী মা বাবার সন্তান যাকে রাজার আদেশে হত্যা করার জন্য দাইমা সাগরে নিক্ষেপ করেছিল। কিংকর্তব্য বিমূঢ় জেলে সন্তানটিকে রাজার কাছে নিয়ে যায়। রাজা খুশি হয় এবং প্রতিপালনের ইচ্ছা প্রকাশ করে এবং সাগর থেকে পেয়েছে বলে নাম দেয় সাগর।
এই ছেলেকে যখন আমি ওই সাগরে জল দিয়ে পেয়েছি, তবে আমি ওর নাম রাখলাম আজ থেকে সাগর।
সাগর বড় হচ্ছে রাজার ঘরে। সাগরের বাবা আছে রাজ কারাগারে বন্দি। দেখে নিই সাগরের মা কি করছে। সে অভাগী এখন গ্রামে গ্রামে ভিক্ষা করে। থার্ড থিয়েটারের একটি বৈশিষ্ট্য দর্শকের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন। এই বোলানে এই ভিক্ষা করার মাধ্যমে সেই যোগাযোগটি স্থাপিত হচ্ছে।
ব্যথা ভরা বুকে সবার কাছে এই নিবেদন, দেবেন কিছু হাতে। অভাগিনীর কষ্ট দেখে, অভাগিনীর কষ্ট দেখে যদি কারু দয়া হয়, দয়া করে ও গো বাবু দুটি পয়সা দেন আমার, দয়া করে ও গো বাবু দুটি পয়সা দেন আমার। আমি কাজল ফোটায় সাজাইতা, ঘুমাই তো আমার কোহলে, কত নোংরা ফেলতো খোকা আমার শাড়ির আঁচলে। আমি কাজল ফোটায় সাজাইতা, ঘুমাই তো আমার কোহলে, কত নোংরা ফেলতো খোকা আমার শাড়ির আঁচলে। অভাগিনীর কষ্ট দেখে, অভাগিনীর কষ্ট দেখে যদি কারু দয়া হয়, দয়া করে ও গো মা দুটি পয়সা দেন আমার, দয়া করে ও বাবারা দুটি পয়সা দেন আমার। দয়া করে ও গো বাবু দুটি পয়সা দেন আমার,
বড় হয়ে সাগর একটা সময় তার জন্ম বৃত্তান্ত সব জানতে পারে এবং তার গর্ভধারিণী মাকে খুঁজে পায়।
দাইমা সব বলেছে আমার জন্ম পরিচয়। আমি তোমার ছেলে মা, আমি তোমার ছেলে সাগর। মা গো, মা,
এরপর সে তার বাবাকে গোপনে কারাগার থেকে মুক্ত করে দেয়।
এসব কথা বলার সময় নেই, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলো।
সব কথা রাজার কাছে পৌঁছে যায় এবং সাগরের সঙ্গে রাজার ঘোরতর যুদ্ধ বাঁধে।
আপনার সব খেলা শেষ রাজামশাই, আমি চাইলে আপনাকে আমি শেষ করে দিতে পারি।
যুদ্ধে রাজা পরাজিত হয়, কিন্তু রানীমার অনুরোধে সাগর রাজাকে হত্যা করে না।
রাখবো রানীমা, আপনার কথা রাখবো। আমি যে আপনাকে মা বলে ডেকেছি।
সবশেষে মিলন পর্ব। রাজা মশাই অনুরোধ করেন সাগর এবং তার মা বাবা যেন সবাই রাজার সঙ্গে রাজমহলেই বসবাস করে এবং এভাবেই এই বোলানপালার মধুর পরিসমাপ্তি ঘটে। বোলানপালা সাঙ্গ হলে একটি ছোট্ট ইন্টারভিউ নিলাম দলের সদস্যদের কাছে।
আমরা এতক্ষণ একটি বোলান, আমাদের রাঢ় বাংলার একটি ঐতিহ্যবাহী একটি লোকসংস্কৃতি, তার একটি রূপ, একটি ফর্ম আমরা দেখলাম। এখানে এটা হচ্ছে রুহা গ্রাম, প্রচুর দর্শক উপস্থিত আছেন। আচ্ছা, যে দলটি এখানে পারফর্ম করলেন সে দলের দলপতি কে আছে এখানে? দলপতি কে আছে? আপনি দলপতি? আচ্ছা, এখানে আসুন।
মানে কোন গ্রাম থেকে এসেছেন আপনারা?
এই 5 থেকে।
পাঁচথুপি, পাঁচথুপি গ্রাম। আচ্ছা, কতদিন থেকে আপনারা বোলান করছেন?
বহুদিন করছি।
বহুদিন। ভালো লাগে।
হ্যাঁ,
আপনারা এই যে আগে কি এই বোলানই করতেন না আলাদা বোলান করতেন?
আলাদা।
আলাদা বোলান করতেন। আগে কি বোলান করতেন?
বোলা তো মেলাই আছে।
না, এটা কি এইরকম বোলান করতেন না কেবল গীতিধর্মী, মানে যেটাকে দাঁড় বোলান বলা হয় সেই রকম করতেন?
না,
আগে দাঁড় বোলান করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো বোলানের আপনারা এই যে সংস্কৃতিটা বাঁচিয়ে রেখেছেন, তবে এখানে বোলানের যে নিজস্ব সুর, সেই সুরের জায়গাতে আপনারা এখন ব্যবহার করছেন আধুনিক বিভিন্ন সঙ্গীত, সেটা লোকসঙ্গীত হতে পারে বা সিনেমার গানের সুর।
হুম
আপনাদের কি একবারও মানে এখন কি মনে হচ্ছে যে নিজস্ব বোলানের যে নিজস্ব সুর, সেই সুরে ফিরে যাওয়া উচিত?
হ্যাঁ
অবশ্যই যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে
অনেক আশা বুকে জমা হয়, আচ্ছন্ন হই নস্টালজিয়ায়। বোলান ফিরে পাবে তার পূর্বের রূপ। আবার চৈত্রের শুরুতে পাড়ায় পাড়ায় সন্ধ্যায় শোনা যাবে বোলানের বৈঠক, আর আমি ফিরে পাব আমার শৈশব অনেক আমির মতো।